আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি Paik Shamim Hasan. আমার medicine shop Messrs Shamim Medical Hall, এটা যাত্রাপুর বাজার বাগেরহাট সদর মার্কেটে অবস্থিত। আমরা ফেসবুকে, ইউটিউবে প্রত্যেক দিন কিছু কিছু ভেটেরিনারি মেডিসিনের ভিডিও দিয়ে থাকি, যেগুলো আমাদের দোকানে সেল করা হয়। তো আপনারা আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুকে ফলো দিবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও করতে আমরা উৎসাহ বোধ করব। আজকে এই প্রোডাক্টটা হচ্ছে ক্যালপ্লেক্স, যেটা ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি সমৃদ্ধ। বাজারজাতকরণ করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, আর এটা আমদানি করা জার্মানি থেকে। ক্যালপ্লেক্স একশো মিলি এবং এক লিটারের বোতল এটা পাওয়া যায়, আমরা সেল করে থাকি দুটোই। ক্যালপ্লেক্স ব্যবহারের ক্ষেত্র হচ্ছে সকল প্রকার মুরগি, গবাদি প্রাণী, গরু, ছাগল, তারপরে কবুতর, পাখি, যা কিছু আছে সব কিছুর ক্ষেত্রে ক্যালপ্লেক্স ব্যবহার করা যায়। ক্যালপ্লেক্স ব্যবহার করলে ডিমের উৎপাদন বৃদ্ধি পায়, ডিমের খোসা মজবুত করে, ডিমের আকার বড় করে। গাভীর ক্ষেত্রে ব্যবহার করলে দুধের প্রোডাকশন বৃদ্ধি পায়, গর্ভবতী গাভীর পেটের বাচ্চা সুন্দর হয়, প্রসব সহজ হয়। তো আপনারা ক্যালপ্লেক্স ব্যবহার করবেন। ক্যালপ্লেক্স প্রয়োজনে আমাদের মেডিসিন শপে আসবেন, ক্যালপ্লেক্স নিয়ে যাবেন। আপনাদের খামারের সাফল্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।